হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য রেজাল্টের একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পর্ষদের তরফ থেকে আজ কিন্তু প্রকাশিত করা হয়েছে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। সাম্প্রতিকভাবে 2024-এর মাধ্যমিক পরীক্ষা 12ই ফেব্রুয়ারি শেষ হয়ে গেছে এবং কয়েকদিন আগে মাধ্যমিক ফল প্রকাশের বিষয়ে আপডেট দেওয়া হয়েছিল যে এপ্রিলের শেষে অথবা মে মাসের শুরুতে মাধ্যমিক 2024-এর ফল প্রকাশ করা হবে। সাধারণত মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর 75 থেকে 90 দিনের মধ্যে মাধ্যমিকের ফল প্রকাশ করা হয়। আজ মাধ্যমিক 2024 পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ জানিয়ে দিল পর্ষদ। কবে মাধ্যমিকের ফল প্রকাশ হবে এই বিষয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আমরা কিন্তু জেনে নেব। গত বছরের তুলনায় এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 33% কিন্তু বেড়েছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হবার সাথে সাথেই সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা ফলাফল প্রকাশের অপেক্ষায় কিন্তু থাকে এবং এই আশায় বসে থাকে যে তাদের মাধ্যমিক পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে এবং তাদের ফলাফল কেমন হবে। তো আজ পর্ষদের তরফ থেকে একটি নোটিশের মাধ্যমে এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের দিন সম্পর্কে গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেল। কি গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেল তোমাদেরকে বলে রাখি, আজ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক পরীক্ষা 2024-এর ফল প্রকাশের দিন ঘোষণা করলো। আশা করা হয়েছিল যে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে, আর সেটাই হলো। পর্ষদের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে মে মাসের তৃতীয় সপ্তাহে প্রায় শেষের দিকে মাধ্যমিকের ফল প্রকাশিত করা হবে। মাধ্যমিক 2024 পরীক্ষার ফল প্রকাশের তারিখ রয়েছে 19শে মে, কিন্তু মাধ্যমিক 2024-এ কিন্তু ফল প্রকাশ করা হবে। কটার সময় ফল প্রকাশ করা হবে তোমাদেরকে বলে রাখি, সকাল 10টার সময় কিন্তু ফল প্রকাশ করা হবে। অনলাইনে রেজাল্ট দেখার ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, মাধ্যমিক 2024 পরীক্ষার ফলাফলের তারিখ জানিয়ে দেওয়া হলো। কয়েকদিনের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা 2024-এর ফলাফল কিভাবে বাড়িতে বসে অনলাইনে দেখবে সেই বিষয় জানিয়ে দেওয়া হবে আমাদের চ্যানেল Pratap academy coaching চ্যানেলে। তাই তোমাদেরকে বলবো Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।